হ্যাঁ তুমি ধরো, তোমাকে এই দায়িত্বটা দিলাম আমি।
হাই ফ্রেন্ড, কে কোথা থেকে দেখছেন বলবেন, আপনাদেরকে সমুদ্রটা দেখাবো। তো দেখানোর জন্য আমাদেরকে যেতে হবে হয়তো অনেকটা দূর।
বৃষ্টি পড়ছে রে, টাপুর টুপুর।
এখন বৃষ্টি হচ্ছে, এই যে পাশের সব জমিগুলা পানি আছে। তো কত সুন্দর দৃশ্য,
আরে এই ছবিটা আমি পোস্ট করেছি, কেউ লাইক আরে এই ছবিটা আমি লাইক, এই ছবিটা পোস্ট করেছি, দেখ ছবিটা কেউ লাইক করেনি।
আমরা ঘুরতে এসেছি, সেটা আপনাদেরকে দেখাবো।
এই ছবিটা আমি ছেড়েছি সকালে, এটা লাইক। কথা বলতে বলতে থামছো কেন? তুমি বলে যাও, তুমি।
কোথা ডায়লগটা বলে যাও।
হুম, আমাদের
এই যে আমরা ডাউনে নেমে গেলাম এবার। হুম,
ডাউন ডাউন উঁচু উঁচু ডাউন ডাউন উঁচু উঁচু ডাউন।
এটা পাহাড়ি এলাকা তো অনেকটা ডাউন। হুম,
এই পাহাড়টা দেখে দাও, পাহাড়টা দেখে দাও, এত বড় পাহাড় কেউ দেখেনি। পিছনে পিছনে পাহাড়, তুমি পিছনে দেখো, এত বড় পাহাড় কেউ দেখেছে বলো তুমি?
এই যে কত মোটা মোটা পাহাড়,
হ্যাঁ, এত বড় পাহাড় কেউ দেখেছে? আমরা সুন্দর দৃশ্য দেখাচ্ছি, দেখো তুমি, এত বড় কেউ পাহাড় দেখেছে? দেখেনি।
আর দেখাবো।
এই সর্বনাশ। পিছনে দেখো, পিছনে আমরা কত নিচে চলে আসলাম। আমরা তো আমার নুঙ্গি দেখাচ্ছ কেন তাইলে?
এখন বৃষ্টি হচ্ছে, হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে। হুম, তো দেখা যাক আমরা কতদূর কি করতে পারি।
আরে হালকা না রে ভাই, ভালোই হয়েছে ওইটা।
এই যে বৃষ্টির জন্য সবগুলা মানে পানি বাঁচিয়ে গেছে।
আসলে কথা বলতে
হুম, তো আমরা আগাচ্ছি, গুটি গুটি পায়ে আগাচ্ছি সামনের দিকে। আপনাদেরকে যত শিগগিরই পারি দেখাবো। এই যে সব ফাঁকা, এসব জমিতে সব ধানের চাষ হয়। হুম, এই যে সামনে যে একটা বড় পাহাড় আছে, পাহাড়টা পেরিয়ে আমরা দেখাবো সেই আমাদের ঝিল, তেলেঙ্গানার বড় ঝিল, ওটা দেখাবো।
পাহাড়ের নিচে কি আছে, কোন রহস্যটা কি আছে?
তো ওটা দেখানোর জন্যই আমরা যাচ্ছি সামনের দিকে গিয়ে। হুম, এই যে সব চারা চালিয়েছে ধানের,
কাঁচা ধান, এক কথায় কাঁচা ধান, এখানে পাকা ধান আপনি পাবেন না।
কত সুন্দর দৃশ্য একটা। এই যে চারাগুলা দেখুন কত সুন্দর লাগছে। ওই যে আগে ওখানে একটা আপনার পোলট্রির ফার্ম দেখা যাচ্ছে, এটা পোলট্রির ফার্ম।
একটা ছাড়া দুটো আছে।
আমি এগাচ্ছি আস্তে আস্তে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই যে আমরা পাহাড়ে উঠবো, উঁচু পাহাড় একটা। এসব জায়গায় দিনের বেলায় বলে সম্ভব, রাত্রে কেউ আসতে পারবে না, বড় বড় সাপ।
আয়ো আয়ো আয় দে, আসছে রমেশ, এসছে রমেশ এসছে।
হ্যাঁ,
কিছু
তো দেখাবো সব কিছু। তো ওখানে আমাদের একটা স্থানীয় লোক আছে, সে উনি আসছে, হুম, উনি সব কিছু আপনাদেরকে ভেঙে বিশ্লেষণটা বলবে। উনি আসছে পেছে, ওই যে সাদা জামা গায়ে দিয়ে আসছে।
ফার্স্ট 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 এই দৌড়ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দৌড়ছে।
এই যে বড় বড় পাহাড় আমাদের সাথে আছে।
বহুত ঠান্ডি পড়ায় নাকি?
এই যে উপরে উঠতে গিয়ে হাঁপিয়ে গেলাম, অনেকটা উঁচু তো সেই কারণে।
সাপ থাকবে দেখিস, ভিডিও করতে করতে সাপে এসে ধরে না।
হুম,
সবল
খবরদার সাবধানে
একটা
খাবো আসো।
আসছে ও, দাঁড়া,
এই যে আমাদের সাবর দেওয়া আছে, সাবর ভাই তুমি কিছু বলো একটা।
হ্যাঁ আসছে রমেশ আসছে। ওই ও রমেশ,
ও রমেশ
জেসিবি এসে গেছে।
কই জেসিবি? ও তাহলে ও আর আসছে না। হুম, তো যাক, আমাদের একটা স্থানীয় লোক আসছিল রমেশও, উনিও চলে গেল।
এই যে কত উঁচু,
বাহ,
হাঁপিয়ে গেলাম উঠতে গিয়ে।
ও হয়তো আমরা পেয়ে গেছি আমাদের স্থানীয়
সামনে একটা দেখানো যাচ্ছে স্থানীয় লোক, কিন্তু এখানকার মানুষ বাংলা ভাষা হিন্দি ভাষা তো বোঝে না,
আমাদের বাংলাদেশের লাইন আছে নাকি এটা?
টামাটুল টামাটুল টামাটুল।
ও একটাই ভাষা বোঝে,
হ্যাঁ হ্যাঁ, কিছু কথা বলতেছে।
తెలుగు.
তেলেগু নেই এটা, হিন্দি
এ সাপ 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 আছে নাকি?
హిందీ చేప
হ্যাঁ
সাপা সাপা
ఎట్లా పడతావు?
নেই।
ఉంటాయి
বলো কুছ বলো,
ఉంటాయి.
बात बोलो, कुछ बात बोलो।
হ্যাঁ,
कैसा हो?
How are you?
English नहीं आता?
ఏ మొత్తం.
चलो ठीक है, आगे बढ़ो।
হুম হুম হুম।
এই যে পানি, কত সুন্দরভাবে পানিটা বেড়াচ্ছে, চারাই দিচ্ছে।
দেখছো কেমনি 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 রাস্তা এখন পাইপ ফুটিয়ে তল হবে।
পাহাড়ের ভিতর ভিতর এটা পাইপ ঢুকেছে।
এটা পাহাড়ের ভিতরেই আছে অবশ্যই,
ও এখানে জয়েন দেওয়া লেগে এই পাইপ দেওয়া আছে, এই জয়েন দিলে
হুম।
এটা ফুল পাহাড়।
চলে যাবে পানি। বিশাল সিস্টেম আছে বিশাল। পাইপ তল দেখি আছে, উপরে দিবে মানে সিস্টেম ভালো হয়।
তো আমরা যাচ্ছি আগে,
এই যে পিছনে দেখা, পিছনে পিছনে দৃশ্যটা পিছনে দেখা, কতটা উচ্চতে উঠলাম আমরা, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা।
এরকম এরকম সিস্টেম আমার দিকে দরকার
কতটা ডাউন,
পাহাড়
পানি সব।
কতটা
না, ওই জন্য
হ্যাঁ
পথ আমরা এগিয়ে এসেছি।
পাহাড়টার জন্য কেটে কেটে ই করে।
হুম, যে অনেকটা দূর।
ওই পাকা রাস্তায় যেগুলা কাটা কাটা দেখতেস নি, ওগুলো সব পানির লাইন করে। এ কিরে চলে যাচ্ছে নাকি রে ওরা?
হ্যাঁ
ওই তো ব্যাগ লিখে দিয়েছে,
কি গো কি হ্যাঁ
কি জানি
ওরা দুজন যাচ্ছে, অন্য লোক। সো যে যেই হোক যাক, আমাদের দেখে লাভ আর হবে না। এই যে পাহাড়,
কি জানি, এটা মরা পাহাড়, মরা পাহাড়। ময়ূর কই?
ময়ূর, আপনাদেরকে ময়ূরও দেখাবো।
কোন জঙ্গল গো?
এসব জায়গায় দিনের বেলায় সম্ভব, রাত্রে ভয়ঙ্কর হয়ে যায়, সবাই আর আসতে পারবে না।
চারিদিকে জঙ্গল আর জঙ্গল। ওই যে আমাদের যে ঝিলের কথা বলছি, সেই ঝিলের সন্ধান হালকা পরিমাণ মতো পেয়েছি। তো আমরা এখনো যে কোন রাস্তা দিয়ে গেলে পাবো সেটা এখনো বুঝতে পারছি না। তো শাহাবুদ্দিন ভাই, তুমি একদিন ম্যাপটা দেখে নাও কেমনি যাওয়া ঠিক হবে। এটা রাস্তা রাস্তা মনে হচ্ছে। এই যে ময়ূরের একটা পাখা, বড় একটা ময়ূরের পাখা আছে এখানে, একটা ময়ূরের পাখা।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
কোনটাতে যাবো?
ওটাতে গেলে ওই পোল দিয়ে যেতে
এটাতে যাওয়া হবে, এটাতে ঢুকবো।
অনেক রাস্তা
রাস্তা তো বুম বুম দিকে
বনের ভিতরে যাওয়া হবে না অবশ্যই, কারণ অনেক সাপ, নিত্য নতুন সাপ আছে এসব জঙ্গলে।
সাপ পোষা আছে, মেগা লোক পোষে সাপ।
হুম
ওরা এই উচিত সব বাবা দিকে ওদিকে সাপ হয় ওইকে আর কেটে সাপ সাপ কেটে
পাহাড় কেটে কেটে জমি তৈরি করেছে।
হুম সব পাহাড়ের উপরে জমি, এই জমিতেই চাষ করে, ধানের চাষটা করে এরা বরাবর।
কেটে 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 সব
ওই যে সব পাহাড়,
পানিটা জমিতে হচ্ছে, চাষ করে তারা ধানের উপর ধান, ধানের উপর ধান, ধান ছাড়া কি করবে?
চারিদিকে জঙ্গল, বন জঙ্গল।
এই বার কোন বোন আছে ওরা সুন্দর বোনাই।
কি আপনার দেখলে বলবি।
হ্যাঁ, ওরা সুন্দর বোনাতে গেছে কি চাই।
এটাতে এক কথায় সুন্দরবন বলা হয়, কারণ কোনো বাড়ি ঘর যেহেতু নাই। অনেকটা পথ চলে আসলাম।
ওই যে আমরা সামনে একটা দেখাবো আপনাদেরকে গাভী গরু।
কাবি গরু কোন জঙ্গলে গরু বান্ধা গো
ও রাস্তা আমরা
বল গয়া
হয়তো আমাদের যে দুটো গরু আছে এখানে, বড় বড় গরু। তো এইসব গরু আচ্ছা আছে সামনে আছে দেখা যাচ্ছে। এই যে এইসব গরু, মানুষ নাই কেউ নাই, কিন্তু গরু রেখে গেছে এই যে ফাঁকা মাঠের মধ্যে। হুম, কিন্তু এটা এখানে বাঘ শুদ্ধ আছে।
এ গরু
ওই যে আর একটা আছে মোষ।
রোম না কি লেখা আছে?
বাড়ি থেকে চল আগে তো।
ও ঘুরে বেড়াচ্ছি, সেটা তো বড় কথা না। ওই পাহাড় না, ওটা জঙ্গল, ওগুলা জঙ্গল।
জঙ্গল আর পাহাড় জঙ্গল
এই এখানে একটা মানুষ মারা গেছে মাছ দিক থেকে।
এখানে।
হ্যাঁ, এই ঝিলটে।
হুম বিশাল পানি গো ভাঙা
হুম হুম। মাছও আছে একদম বড় বড়।
ঘাসগুলো সব থেকে।